আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি কিতাব, যে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আঠারোশো বছরের পূর্বের বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব এক এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে। বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে সকল ধরনের কবিরাজি কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অবাধ্যকে বাধ্য করা, অসাধ্যকে সাধন করা, আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের ফজিলত এবং কোরআনে কারিমে একশো চোদ্দোটি সূরার ফজিলত, বিস্তারিত সকল ধরনের তদবির রয়েছে, ঠিক আছে? মহব্বতের তদবির, স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার তদবির এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা রয়েছে। যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, কবিরাজি কাজ করেন, তারা এই কিতাবটি অবশ্যই নেবেন, ঠিক আছে? খুবই ভালো কিতাব, গোপন অনুমতিপত্র ইজাজত দেওয়া হবে। তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।